আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত আজকের এই যে রানিং প্রোগ্রাম, এটি আমাদের পুরো শিক্ষার্থীদের মাঝে একটা অন্য একটা উৎসবের আমেজের মতো তৈরি করেছে। সকাল থেকে আমরা দেখতে পেয়েছি আমাদের গোলচত্বর সংলগ্ন এলাকায় আমাদের শিক্ষার্থীরা উৎসব মুখর একটা পরিবেশের মাধ্যমে তারা এই যে ইউনি রান ফর ইউনিটি প্রোগ্রামটাকে অ্যাকসেপ্ট করেছে। আমরা আশা করব আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের সকলের মাঝে নতুন করে ইউনিটি তৈরি হবে এবং আমাদের মাঝে ভ্রাতৃত্ববোধের একটা সম্পর্ক বৃদ্ধি পাবে।
আজকের এই আয়োজনে শিবিরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই আয়োজনের মাধ্যমে একটা সম্প্রীতির বন্ধন হয়েছে, আমাদের ভার্সিটির সকল শিক্ষার্থীর একটা মিলন মেলার ব্যবস্থা হয়েছে। এখানে কোনো রাজনৈতিক এজেন্ডা বা কোনো কিছুই আমি দেখতে পাই নাই। এখানে হচ্ছে সাধারণ শিক্ষার্থী অথবা সবাই মিলে রাজনৈতিক অরাজনৈতিক যত শিক্ষার্থী আছে সবাই মিলে একটা মিলন মেলার ব্যবস্থা হয়েছে, সবাই একটা সৌন্দর্য উপভোগ করতেছে। মূল মূল কথা হচ্ছে এখানে হচ্ছে একটা ইউনিটি বা একটা বন্ধনে, একটা টুগেদার, একটা বন্ধনে আবদ্ধ করা হয়েছে। এটাই হচ্ছে আমার অনুভূতি, আর এটা দেখে আমার ভালো লাগতেছে।
আমরা পরস্পরকে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের যুব সমাজের যে বিষণ্ণতা, হতাশা এখান থেকে উত্তরিত হবে। সম্মানিত উপস্থিতি, আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখা পাঁচই আগস্ট পরবর্তী সময়ে শিক্ষার্থীদের কল্যাণে নানামুখী কর্মসূচি দিয়ে এসেছে। তারই অংশ হিসাবে আজকের আমাদের unity with Shibir, run run with Shibir এই প্রোগ্রাম আয়োজন করেছি। সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রোগ্রামে প্রায় আট শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। যে সকল শিক্ষার্থী অংশগ্রহণ করেছে আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে যে সকল সাংবাদিক বন্ধুগণ অংশগ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত করার ঘোষণা করা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।